আর ঠায় সবাই সার্থের পাগল আপন দরজায় রক্তের সাথে রক্তের কোন মিলাম রক্তের সাথে পাই না মানুষের চাপের মধ্যে আছে বুঝছো ধরো এতটা দিন তোমার বিয়ে করলাম আমার তো মনে চায় যে তোমাকে কিছু দেই জামা কাপড় দিবের পারি আচ্ছা ওটা নয় বাদ দিলাম কিন্তু গড়ে চাইল থায় না একদিন থাকে একদিন থায় না আমার তো কিছু করা লাগবে নাকি তো বাদ দিছি একটা ব্যবসা কর কিন্তু ব্যবসা করতে তো অনেক টাকা পয়সার বিষয় অনেক টাকায় লাগবে নি আমিও তো গুছাবের পারিনি মনে হয় সর্বোচ্চ মুঠ মিলে মনে হয় সম্পত্তি টম্পতিক জায়গা টাকা দিয়ে হয়তো বা বেশ পঁচিশ পঁচিশ হাজার টাকার মতো আছে এন ব্যবসা করতে নিম্নে তাও পাঁচ ছয় লাখ টাকা লাখ তে কবের বাড়তেছে নি কেবা করে কব তোমার বাপ ধান মরছিল সেই সময় তো তুমি জমি টমি কিছুই পাও না সব তো বাইরাই পাইছি তে আমি কবে ছাড়ছি কি হয়তো বুঝ চাও তুমি একটু বাইক করা দেখলে হয় না

বিয়ে সিছি দায়িত্ব শেষ রক্ত আসু রক্ত জায়গায় আসু ভালো কথা ওই দুই চার পাঁচ দশে চাল লাগলি দিয়ে দেবি খাইছ টিয়া পয়সা আমি দিয়ে পারবো না ওটা ভুলে যাই

আমার ছোট ভাইয়ের সাথে ব্যবসা করো না ছোট ভাই মানে কার কথা বলছিস না মিছিলের কথা বলছিস না আপনার ছোট ভাই তুমি এই রকম মা কত আমিও বিশ্বাস করে ফেলেছিলাম আসলে আসলে আমি বাস্তবে যা দেখলাম খুবই খারাপ লাগতেছে এটা কি হয় তোমার রক্ত যে রক্তের সাথে বেঈমানি করে এইটাই সত্যি আজ থেকে বাইশ বছর আগে আমার ভাইও আমার সাথে ঠিক একই কাজই করছিল এই ভাই আমরা আরেক থাকবো আমি যেভাবে বাড়িতে খাওয়াবো ভাইয়া পৃথিবীতে রক্তের সম্পর্কটা অনেক বড় একটা সম্পর্ক রক্তের সম্পর্কর সাথে তুই যদি বেঈমানি করিস তুই কখনোই বড় হইতে পারবি না হয়তোবা সাময়িক সময় জন্য একটু একটু সুখে হইতে পারবি কিন্তু এটা চিরস্থায়ী হবে না ভাইয়া শুন তোর এই বাদ দিয়া বের এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের রক্তের সম্পর্কই এখন করে বেঈমানি name